দিদি আর জামাইবাবু ম্যাচিং ম্যাচিং করছে।
क्या क्या बात कर रहे हैं?
কত সাহায্য দেখো ভাইটা আমার, দেখেছো? একসাথে বেরোবো ঠাকুর দেখতে, আর সেজেই যাচ্ছে কখন থেকে।
ও হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো ভালোই আছো। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা ছিল জগদ্ধাত্রী পূজার ঠাকুর দেখতে যাওয়ার ভিডিও। তো আজকে তোমাদের সঙ্গে পরপর শেয়ার করতে চলেছি কোথায় কেমন প্রতিমা, প্যান্ডেল কীরকম কী সাজিয়েছে সব কিছু তোমরা দেখতে থাকো কেমন। আমরা ভাই বোনেরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। তার আগে বলে দিই, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং আমার পরিবারে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, আর বেল বাটন প্রেস করে দিও অল নোটিফিকেশান, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা তো জানোই কোন টাইমে ভিডিও পোস্ট করি। তো চলো দেখতে থাকো, পথের ধারে নানা রকম সিনারি করেছে আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর, গোবিন্দ পালের ঠাকুর, বুঝেছো বন্ধুরা? দেখো প্রতিমাটা দেখো কত সুন্দর। এই যে দুই সখীতে কাঁধ ধরাধরি করে যাচ্ছে ওরা, সেই যে প্রথম থেকে দুজনে একসাথে যাচ্ছে, আসলে একটা জুটি পেয়েছে ওরই বয়সী। এটা হচ্ছে আমার মাসিমণির নাতনি, বোনের মেয়ে। এই বছর যতগুলো প্যান্ডেল দেখছি ঘুরে, কতটা দূর থেকে একই লাগছে, কিন্তু দারুণ ডেকোরেশন দেখেছো। এখানে একটা মেলা হয়। আর এই যে প্যান্ডেলটা তোমাদের একটু দেখিয়ে দিই হাঁড়ি দিয়ে। আর এই যে একদম সূক্ষ্ম কাজ, বাইরেটা তো দেখালামই। আর ওই হলুদ শাড়ি পরে যাকে দেখলে এতক্ষণ, ওটা হচ্ছে আমার ছোট মাসিমণি। আর একটা প্যান্ডেলে চলে এসেছি, প্যান্ডেলটা শুধু দেখো দারুণ হয়েছে কিন্তু।
এই যে চলে এলাম আরও একটি প্যান্ডেলে। আমি তো দেখেছি, তোমরা দেখো এবার। বাঁশ, কুলো আর বেতের ঝুড়ি দিয়ে বানানো হয়েছে প্যান্ডেলটি, আর দারুণ কারুকার্য। তো দেখতে পাচ্ছ, বলো কেমন লাগলো প্রতিমা এবং প্যান্ডেলটি? বেচারিরা হাঁটাহাঁটি করে হাঁপিয়ে গেছে। তো এই দেখো আরও একটি মণ্ডপ এবং ঠাকুর। তো এখানে সাধারণ প্যান্ডেল করেছে। আর এই যে হাঁপিয়ে গেছে গো ছেলে মেয়েরা আমার, অনেকটা হেঁটেছে না সবাই। এই প্যান্ডেলটি দেখার পর কোনো কথা হবে কি? আমার মনে হয় না। দেখো চলো ভিতরে যাই, ভিতরটা একটু দেখিয়ে দিই আর প্রতিমা দর্শন করাই তোমাদের। দেখেছো? I love my India. এখানে তবে সেলফি জোন বানিয়েছে। তো ভাইকে বললাম জানা পিক তুলে দিই, ওর ভীষণ লজ্জা পাচ্ছে গো। আর আমরাও সেইভাবে তুলিনি, আমরা তো এমনিতেই অনেক রাত করে বেরিয়েছি, তো বাড়ি আসার জন্য ছটফট করছিলাম। তবে বাচ্চাগুলো দেখো আমাদের আগে আগে যাচ্ছে। এই প্যান্ডেলটা একটু ভিতরে ঢুকতে হবে। আর এই যে ভাই দুষ্টুমি করছে শুধু ওদের সাথে, ওদেরকে খালি রাগিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মাসিমণির ছেলে। তো একসাথে ছোট ছোট বাচ্চারা গেলে এমনই হয় গো।
তো দেখো আমরা কিন্তু চলে এসেছি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। কী ভাবছো সত্যি? না না, এটা কিন্তু আসল বাড়ি না, এটা হচ্ছে প্যান্ডেল। তো এটাই হচ্ছে থিম। তো দেখো প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। আহা কত সুন্দর! এই যে পরিণীতা, পথের দাবি, দেনা পাওনা, মেজদিদি, চন্দ্রনাথ, স্বামী, দত্তা, দেবদাস, হরিলক্ষ্মী, রমা, আরও এইদিকে দেওয়ালে সবগুলো লিখে রেখেছে। আর মাকে দেখতে পাচ্ছ? আর এখানে দেখো এই যে শ্রীকান্ত, বামুনের মেয়ে, বড়দিদি, বিরাজবউ, লালু, মহেশ, নিষ্কৃতি, পল্লী সমাজ। তারপর দেখো এই যে বেরিয়ে এলাম বাইরে। এই যে বাইরে থেকে দেখে মনে হচ্ছে না একদম আসল বাড়ি, তাই না? তো ওখান থেকে চলে এলাম। তো ওই প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো বলো? আমার তো দারুণ লেগেছে। তো এটা আরও একটি প্যান্ডেলে চলে এলাম। এসে এই যে প্রতিমা তোমাদের দর্শন করলাম, দেখে নাও। Jagadhatri পূজা বলে কথা, আর লাইটিং থাকবে না, সারা রাস্তা তো আলোয় আলোকিত। আর অনেক পূজা হয়েছে, শখানেক প্যান্ডেলের মধ্যে আমি বেশ কয়েকটা তোমাদের দেখালাম, আরোগুলোই আমি যেতে পারিনি। আর রাতও হয়েছে, আর আমারও শরীর খারাপ তোমরা জানো। তারপর দেখো মেলায় ঢুকলাম। মেলায় ঢুকে ওই যে বাচ্চারা নানা রকম বায়না করে, জানোই তো। তবে কি জানো, দাম দারুণ, একদম বেশি বেশি দাম। তো ভাবছিলাম কয়দিন পরই রাসমেলা আসছে, ওখান থেকে না হয় কেনা যাবে কিছু। এখান থেকে আর ওই কাপ প্লেট বা নানা রকম কিছু কিনলাম না। আমার না একটা কাপের সেট কেনার ভীষণ শখ যাচ্ছে, কিন্তু দাম এখানে প্রচুর। চলো মেলা থেকে কে কী খাবে দেখে তারপর বেরিয়ে যাবো একটু ঘুরে।
ওই যে দূরে দেখতে পাচ্ছ প্যান্ডেল, আর এই এত দূর থেকে গেট, এটাই হচ্ছে আমাদের লাস্ট প্যান্ডেল দেখা বা প্রতিমা দর্শন বলতে পারো। প্রতিটি প্যান্ডেলের গেটগুলো অনেকটি দূর থেকেই করা হয়েছে, আর দারুণ লাইটিংয়ের কাজ, তাই না বলো? এই মণ্ডপটি একদম মেন রোডের উপরে, এরকম অনেকগুলোই আছে, এর আগেও তোমাদের দেখিয়েছি। তো প্রতিমা দর্শন হয়ে গেল। অনেক অনেক প্যান্ডেল আমাদের দেখা হলো না, অনেক রাত হয়ে গেছে, সেই জন্য। একটু তো ফুচকা খেতেই হবে, তো এখানে দাঁড়িয়েছি। আর ভাই দেখো হাত তুলে তোমাদের হাই করছে, আর এইদিকে আমার ভাইও রয়েছে।
হ্যালো গাইস, আমরা খাচ্ছি।
ফুচকা খাবো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
পুরো একদম ফাঁকা প্যান্ডেল দেখেছো, কুকুর পাহারা দিচ্ছে। মানে যাওয়ার পথে আমাদের এই পাড়ার ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইগুলো আগে তোমাদের দেখানো হয়নি। এই যে এই একটা, এটা ওই মাকালতলার ঠাকুর, মহাকালতলা, যেখানে হরিনাম হয়, তোমরা দেখেছো আমার ভিডিওতে। এখানটা থেকে বাবু জল নিচ্ছিল আমার একটা ভিডিওতে, দেখেছো নিশ্চয়ই। আর এই ঠাকুরটা দেখো, প্রথমে আমার ভিডিওর শুরুতে যে প্যান্ডেলটি দেখিয়েছিলাম, যে অ ক খ লেখা ছিল, ওই ঠাকুরটি। আর এই ঠাকুরটি দেখো, নামকরা শিল্পী গোবিন্দ পালের ঠাকুর, তোমরা নিশ্চয়ই চেনো। অনেক নাম আছে দূর দূরান্তে, কৃষ্ণনগর থেকে শুরু করে নানা জায়গায় নাম আছে ওনার। ওনার হাতের কাজের উপরে আর কোনো কথাই হবে না। আর এইটা হচ্ছে আমাদের পাড়ার আদি পূজা, যেটা সেই প্যান্ডেলটা অভয়াকে ঘিরেই তৈরি হয়েছে প্যান্ডেলটা, দেখেই বুঝতে পারছো। চলো এবার বাড়ি যাচ্ছি, সবাইকে টাটা, আবারও নতুন ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থেকো।